আপনি কি জানেন কোন প্রাণী এক সপ্তাহ জল না খেয়েও বেঁচে থাকতে পারে? চাঁদের মাটিতে প্রথম কোন গাছ লাগানো হয়েছিল? তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? কোন ফলের মধ্যে সব ধরনের ভিটামিন থাকে? কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী এক সপ্তাহ জল না খেয়েও বেঁচে থাকতে পারে? হাতি, উট, ক্যাঙ্গারু নাকি খরগোশ? সঠিক উত্তর হল উট। পরের প্রশ্ন, চাঁদের মাটিতে প্রথম কোন গাছ লাগানো হয়েছিল? গম গাছ, ধান গাছ, তুলা গাছ নাকি শিমুল গাছ? সঠিক উত্তর হল তুলা গাছ। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি ঘুমায়? আমেরিকা, জাপান, ইংল্যান্ড নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তর হল ফিনল্যান্ড। পরবর্তী প্রশ্ন, কোন ফলের মধ্যে সব ধরনের ভিটামিন থাকে? পাকা পেঁপে, আঙুর, আপেল নাকি নারকেল? সঠিক উত্তর হল পাকা পেঁপে। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচুতে কোন দেশ রয়েছে? পাকিস্তান, ভুটান, চীন নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর হল ভুটান। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? বারো বছর, পনেরো বছর, আঠারো বছর নাকি বাইশ বছর? সঠিক উত্তর হল বাইশ বছর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কেশর সবচেয়ে বেশি উৎপাদন হয়? পাঞ্জাব, জম্মু কাশ্মীর, কেরালা নাকি রাজস্থান? সঠিক উত্তর হল জম্মু কাশ্মীর। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশে সাদা রঙের হাতি রয়েছে? নেদারল্যান্ড, মেক্সিকো, থাইল্যান্ড নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তর হল থাইল্যান্ড। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কৌশাম্বী, লুম্বিনী, সারনাথ নাকি শ্রাবস্তি?
সঠিক উত্তর হল লুম্বিনী। গৌতম বুদ্ধ পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে বৈশাখী পূর্ণিমার দিনে নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেন। এই প্রশ্নটি আপনাদের জন্য। ভারতের সবচেয়ে বড় শহর কোনটি? মুম্বাই, দিল্লি, কলকাতা নাকি চেন্নাই? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়? ভারত, ইউক্রেন, সুইডেন নাকি ব্রাজিল? সঠিক উত্তর হল ইউক্রেন। ইউক্রেনের মেয়েদের সৌন্দর্য তাদের প্রাকৃতিক বৈশিষ্ট্য, যেমন উজ্জ্বল ত্বক, নীল বা সবুজ চোখ এবং দীর্ঘ চুলের জন্য বিখ্যাত। তারা সাধারণত শারীরিকভাবে ফিট থাকে, যা তাদের আকর্ষণীয় করে তোলে। তাদের সৌন্দর্যের সঙ্গে মিশে থাকে ঐতিহ্যবাহী ইউক্রেনীয় শৈলীর এক ধ্রুপদী আভিজাত্য। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।